বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, this is me Konika from Get Smart BD. হাজির হয়ে গেলাম আজকের রাতের তরতাজা লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন করেছো। হাই হ্যালো বলে একটু কমেন্টস টমেন্টস করে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সুন্দর যে ড্রেসটা পরে আছি, এত মাখন একটা কালার। এই ড্রেসের আমি কোড দিয়েছি হচ্ছে Classic Boutiques. দেখো কি সুন্দর একটা বুটিক্সের ড্রেস পরেছি, যেটা হচ্ছে তোমার চুনরি বুটিক্স। সো সুন্দর এই ড্রেসটা নিয়ে নেওয়ার জন্য কি করতে হবে, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দিতে হবে। যারা গেট স্মার্টের সঙ্গে অলওয়েজ আছো তাদের একটাই কাজ, সেটা হচ্ছে গ্রুপ শেয়ার করা, বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করবা, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করবা, আর হচ্ছে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টার মাধ্যমে সবাইকে জানিয়ে দিবা গেট smart bd থেকে সুন্দর ড্রেস পরে কণিকা আপু চলে এসেছে। চলো আমরা দ্রুত একটু জয়েন করি আর সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা গেট smart bd থেকে কালেক্ট করে ফেলি। সো আজকে আমি লাইভে স্টার্টের আগেই আমি বলে দিচ্ছি, যে বা যারা আমার এখান থেকে ড্রেস নাও তারা কিন্তু অবশ্যই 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 ড্রেসটা অর্ডার করার আগে 100% কনফার্ম হবা, because of এখন হচ্ছে আমাদের রাশ চলতেছে, ঈদের আর খুব বেশি বাকি নেই, সবাই কিন্তু অনলাইন নিয়ে ব্যস্ত আছে, সবাই কেনাকাটায় ব্যস্ত আছে, আমরাও সেরকম ভাবে আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় অনেক রাশ যাচ্ছে আমাদের। সেই জন্য বলবো 100% কনফার্ম হলে শুধুমাত্র অর্ডার প্লেস আউট করবা আর অবশ্যই ড্রেসটা রিসিভ করবা। কোনো ধরনের প্রবলেম থাকলে ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন তোমরা রিটার্ন করে দিবা, বা ডেলিভারি ম্যান চলে আসবে তারপর তোমরা প্রবলেম করবা, তাহলে এখন আমরা আর সলভ করতে পারবো না, because এখন হচ্ছে অনেক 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 বেশি রাশ, ঠিক আছে? সো তোমার জন্য একটা আপুকে আমার না করতে হলে আমার অনেক বেশি মন খারাপ হয়ে যায়, সেম ওই আপুটারও মন খারাপ হয়। সো তুমি যদি 100% কনফার্ম হও তবেই অর্ডারটা প্লেস করবা, ইদার তোমরা প্লেস করবা না, ঠিক আছে? এতটুকু হচ্ছে আমার রিকোয়েস্ট। তোমরা যদি এরকম একবার দুইবার তিনবার করো যে ড্রেস অর্ডার করেছো বাট রিসিভ না করে তোমরা ঘুরাচ্ছ পেঁচাচ্ছ, এরকম আইডিতে আমরা অনেক দেখেছি, এরকম আইডি হলে আমরা ব্লক করে দিব, তোমাদেরকে আমরা আর কোনো ড্রেস প্রোভাইড করবো না। আজকে একটু হার্শ কথা বলে নিলাম, ঠিক আছে? সো চলো এখন একটু মজার কথা বলি, সেটা হচ্ছে আমার যে পরা ড্রেসটা আছে এটা পরে তো আজকে আমাকে একদম ছাম্মাক ছাল্লো দেখা যাচ্ছে, because of ড্রেসের কালারটা এত গ্রেসফুল, এত গ্রেসফুল যে আমি কি বলবো। আমি কিন্তু এখন রাতের লাইভে আসি। আমার মনে হয় রাতের লাইভে আবার রাত জাগা পাখিগুলো আমাদের সাথে থাকে। তার উপরে বড় কথা হচ্ছে আমি যেই ড্রেসটা পরে আছি এটার দুটো কালার এভেলেবেল আছে, দুটাই আমি তোমাদের জন্য স্টকে রেখেছি আলহামদুলিল্লাহ। অতটুকু পর্যন্ত আমি স্টকে রেখেছি যতটুকু পর্যন্ত তোমরা আমার কাছ থেকে নিবা আর যতটুকু পর্যন্ত আমি তোমাদেরকে প্রোভাইড করতে পারবো, ঠিক আছে? সো এটা হচ্ছে তোমার চুনরি বুটিক্স, যেটা আমি একটা ক্লাসিক নাম দিয়েছি because এই ড্রেসটার মধ্যে অনেক সুন্দর সুন্দর ফিউশন কিছু দেখা যাচ্ছে। ড্রেসটার মধ্যে যেরকম চুনরির একটা প্রিন্ট আছে, চুনরি চুনরি একটা ভাইবস আছে, দেন হচ্ছে খুবই সুন্দর করে তোমার জারদোসি টাইপের জারি সুতার ওয়ার্ক করা আছে। সো বিফোর I start তোমাদেরকে বলবো, ঢাকার মধ্যে যারা আছো 80 টাকা দিয়ে নিয়ে নিবা, ঢাকার বাইরে যারা আছো 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিবা, with in cash on home delivery, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। একটু দ্রুত শেয়ার করো। আজকেও আমি একটু দেখতে চাই কোন কোন আপুরা আমাকে পছন্দ করো আর আমার এখানে নর্মালি কতজন ভিউয়ার্স উঠে, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ আমার কয়েকদিন ধরে খুবই ভালো লাগতেছে because তোমরা আমাকে অনেক বেশি সাপোর্ট করতেছো, ভালোবাসতেছো আর আমার পরা ড্রেসগুলো তোমরা কিন্তু কালেকশনে রাখতেছো। সো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, এটা হচ্ছে তোমার একদম পার্পল, লাইট পার্পল কালারের মধ্যে আছে। এটাকে কি বলে, ল্যাভেন্ডার বলা যাবে না, পার্পলও বলা যাবে না, এটা হচ্ছে ফিউশন একটা কালারের মধ্যে আছে। ফুল ড্রেসটার মধ্যে এরকম সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে তোমার লম্বা লম্বা লট বা লাইন আমরা বলি না, এরকম সুন্দর সুন্দর লম্বা লম্বা লাইট বা লনের মতো করে আছে, লম্বা লম্বা লাইনের মতো বা লথের মতো করে এরকম সুন্দর করে ফ্লোরাল একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে তোমার অরেঞ্জ কালার আছে, দেন হচ্ছে মফ বাঙ্গি কালার আছে, দেন হচ্ছে একটু গ্রিনের ছোঁয়া আছে, সবকিছু মিলায়া আছে। আর ফুল ড্রেসের ফ্রন্টে এরকম সুন্দর করে প্রিন্ট করা আছে। এই যে দেখো, এরকম সুন্দর যদি একটা প্রিন্ট থাকে, তাও আবার গোলাপ প্রিন্ট, তাহলে কিন্তু আমাদের গোলাপ বাগানের দরকার নাই। একটা ড্রেস পরে সবাইকে গোলাপের, যেমন যে লাক্স বলে, ঠিক আছে, যে 100 ফুলের সুরভিত লাক্সের মধ্যেই আছে, তাহলে আমরা কি করবো, একটা লাক্সই গিফট করে দিব। সেরকম যারা নাকি বলে গোলাপ ফুল পছন্দ করে গোলাপ গিফট করো, তাদেরকে গোলাপ গিফট না করে এরকম সুন্দর একটা ড্রেস গিফট করে দিবা, খুশিও যেমন হবে, পরেও অনেক বেশি মজা পাবে। সো ফুল ড্রেসটা হচ্ছে এপাশে এরকম লম্বা লম্বা লাইনের মতো আছে, এখানে হচ্ছে তোমার ফ্লোরাল একটা প্রিন্ট করা আছে, সেম ভাবে এপাশেও তোমার এরকম লম্বা লাইন আর ফ্লোরাল প্রিন্ট করা আছে। এখন নেকের অংশটার মধ্যে চলে যাই, এখানে হচ্ছে তোমার চুনরির একদম খেলামেলা আছে। ফুল ড্রেসের নেকের যে অংশটা আছে সেটা হচ্ছে তোমার চুনরি ডিজিটাল প্রিন্ট করা আছে। এই পাশে কিন্তু একটু ডিপ কালার আছে, এখানে একটু লাইট ভাইব্রেন্ট একটা কালার আছে, যেটা হচ্ছে তোমার লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। দেখো এখানে হচ্ছে তোমার পেস্তাল একটা কালার আছে, পেস্তা কালার আছে, এখানে হচ্ছে মিষ্টি একটা কালার আছে, সুইট একটা গ্রিন কালার আছে। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। নেক পোর্শনটা এত বেশি জোস, এখানে হচ্ছে তোমার গোল্ডেন জারি সুতো দিয়ে ওয়ার্ক করা হয়েছে, তার সঙ্গে হচ্ছে এই যে পাতলা পাতলা মিরর আছে, ঠিক আছে, এই যে এগুলো হচ্ছে তোমার পাতলা কাটিং মিরর বলে। হ্যাঁ, জারদোসি ওয়ার্কের ড্রেস যারা পরো তারা জানো যে এই কাটিং মিররগুলো খুবই সুন্দর করে দেখা যায়। আচ্ছা, কি কৌশির পারভিন বলতেছেন বাতাসের আওয়াজ হচ্ছে তাই কথা বোঝা যাচ্ছে না অল্প। আচ্ছা ঠিক আছে, আমি দেখি বাতাসের কি করা যায়। হ্যাঁ, বাতাস না থাকলে তো আমিও বাঁচবো না, because of এত বেশি গরম যে বাতাসের সঙ্গে সঙ্গে আমাকে কি বলে এরকম লেহরাতে হয়, ঠিক আছে। সো এখন দেখো তো ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। সো দেখো এখান থেকে হচ্ছে খুবই সুন্দর করে নেকের এমব্রয়ডারি ওয়ার্কটা করা হয়েছে, যেটা হচ্ছে তোমার জারদৌসি জারি ওয়ার্ক করা আছে। দেন হচ্ছে মিরর কাট করে এরকম সুন্দর করে লক করে দেওয়া আছে। এই যে মিডলে একটু বড় মিরর করেছে, সাইডে হচ্ছে তোমার একটু ছোট সাইজের মিরর করেছে। এগুলো হচ্ছে পাতলা পাতলা প্লেটিং মিরর আমরা যাকে বলি, এটা হচ্ছে সুন্দর পাতলা প্লেটিং মিররের মধ্যে আছে। উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় যতদূর অবধি তোমার চোখ যাবে ততদূর অবধি তুমি এরকম সুন্দর করে মিরর আর জারি সুতোর ওয়ার্কটা পেয়ে যাবা। দেন হচ্ছে নিচের দিকে হচ্ছে এরকম ঝুমকো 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 স্টাইলের চুনরির মধ্যে এরকম একটা মিরর স্টাইল করা আছে। এখন আমি নিচের দিকে দামানে যখন চলে যাব, দেখো দামানের মধ্যে দুটো সেকশনে ভাগ করে দিয়েছে। একটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট দিয়ে যে চুনরি প্রিন্টটা ছিল সেটা দিয়েছে, দেন জারি সুতার ওয়ার্ক করেছে, দেন হচ্ছে মিরর কাট করেছে। আরেকটা হচ্ছে এরকম একটা ফ্লোরাল ভাইব দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে তোমার ড্রেসের নিচে থাকবে। সো এই ড্রেসের লম্বা বলো সবকিছু বলো, তোমরা 100 বাই 100 পেয়ে যাবা, 90 বাই 50 আমি অলওয়েজ বলি, বাট আজকে আমার মনে হচ্ছে এই ড্রেসটার মধ্যে অনেক বেশি কাপড় দেওয়া আছে, যার কারণে যারা নাকি 100 বডির আপুরা আছে তারাও কিন্তু সুন্দরভাবে পরে ফেলতে পারবা, বানিয়ে ফেলতে পারবা। ড্রেসটা অনেক বেশি কমফি টাইপের ড্রেস, একদম আরামদায়ক, শরীরের সঙ্গে একদম লেগে থাকবে, মিশে থাকবে, তার সঙ্গে হচ্ছে তোমাকে অনেক বেশি সুন্দর লাগবে। সো এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা হচ্ছে সাইডের যে প্রিন্টটা ছিল লম্বা লম্বা লাইনের মধ্যে তোমার গোলাপ ফুল করা ছিল, এই প্রিন্টটাই তোমার ব্যাক সাইডে দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত তুমি সেম প্রিন্টটা পেয়ে যাচ্ছ। আর এখানে হচ্ছে যে চুনরির মধ্যে একটা ভাইবসি প্রিন্ট ছিল, লাইট একটা কালার দিয়ে, লাইট একটা কালার দিয়ে, যেমন এটা হচ্ছে তোমার মিষ্টি কালার, এটা হচ্ছে তোমার অ্যাশি টাইপের একটা কালার, ব্লন্ডি টাইপের একটা কালার, এরকম সুন্দর কালার দিয়ে একটা পাওয়ার প্যানেলের মতো করা হয়েছে। তার সঙ্গে হচ্ছে এখান থেকে তুমি দুটো কিউট একটা স্লিভসের অংশ পেয়ে যাবা। মাশাআল্লাহ, দেখো স্লিভসের অংশটা কিন্তু একটু ডিফারেন্ট করেছে, এখানে চুনরি দিয়েছে, ক্রস সাইনের তোমার গোলাপ ফুল দিয়ে দিয়েছে। আবার এখানে হচ্ছে চুনরির যে তোমার প্যানেলটা ছিল ফ্রন্ট পার্টের নিচে, ব্যাক পার্টের নিচে, সেটা কিন্তু তোমাকে এখানে দিয়ে দিয়েছে। সো এটা গেল হচ্ছে ড্রেসটা। এখন আমি প্যান্টের কাপড়টা চলে যাবো। প্যান্টের কাপড়টা একদমই লাইট করেছে, হ্যাঁ একদম লাইট যাকে বলে। সো এটা হচ্ছে তোমার লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। এটাকে না কি বলে, এটাকে রাসবেরি কালারও বলা যায়, ঠিক আছে। খুব সুন্দর একটা রাসবেরি কালারের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পিওর সফট কোয়ালিটির কটনের মধ্যে আছে। যেটা এখন দেখাবো সেটা হচ্ছে সুইট সফট একটা দুপাট্টা, 100% পিওর কোয়ালিটির কটনের মধ্যে আছে। এগুলো কিন্তু বুটিক্স, ঠিক আছে। তোমরা বুটিক্স কিন্তু বুঝে শুনে নিবা, because of বুটিক্সের কিছু ড্রেস আছে যে এক ধোয়া দিলেই একদম সর্বনাশ হয়ে যায়, বাট আমাদের এই ড্রেসগুলো 100% কনফার্মেশন আছে যে তুমি যত বেশি সুন্দর করে ধুবা তত বেশি তুমি আরামদায়কভাবে পরতে পারবা। এই যে দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা একদম মিষ্টি কালারটাকে মিডলে রেখেছে। দেন হচ্ছে তোমার এই যে গ্রিন মেহেদি পাতার কালারটাকে রেখেছে, আর সাইডে হচ্ছে তোমার মিষ্টি ল্যাভেন্ডার কালার আর হচ্ছে তোমার গোলাপের রানী দেওয়া আছে। সো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা 100% পিওর কোয়ালিটির কটনের মধ্যে আছে, 90 বাই 50 চওড়া আর লম্বা আছে, 2.5 গজের উপরে আছে, 5 হাত বহর তোমরা যাকে বলো এরকম সুন্দর 5 হাত বহরের মতো আছে, 2.5 গজের বেশি আছে। সো এটা হচ্ছে দুপাট্টাটা। আমি যদি এপাশ থেকেও দুপাট্টাটা ধরে রাখি, এপাশ থেকেও দুপাট্টাটা ধরে রাখি, তাহলে কি ড্রেসটা দেখতে অনেক বেশি অন্যরকম লাগতেছে না, ক্লাসি লাগতেছে না? এই ড্রেসটা তোমরা চাইলে আমি যেভাবে করে থ্রি পিস বানিয়েছি সেভাবেও বানাতে পারো। তোমরা যদি একটু কাস্টমাইজ করে নিতে চাও সেভাবে কিন্তু তোমরা সুন্দরভাবে ড্রেসটাকে ইউটিলাইজ করতে পারো। সো এই ড্রেসের আমি প্রাইস দিয়ে দিলাম, অনলি দিয়ে দিলাম তোমাদের জন্য, ঠিক আছে? আজকে যেহেতু আমি বলেছি মনটা আমার খুশি করার মতো একটা কালার চলে এসেছে, ইদানিং এইসব কালারের ড্রেস আমার খুব পরতে ভালো লাগে। সো এই ড্রেসের প্রাইস আমি দিয়ে দিয়েছি হচ্ছে 1350 টাকা, 1350 টাকা মাত্র। অনলি 1350 টাকাতে এই সুন্দর ড্রেসটা, আমার পরা মিষ্টি কালেকশনটা যেই আপুরা নিতে চাচ্ছ এখনই একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd থেকে ঝটপট করে ড্রেসটা নিয়ে নিবা। ঈদের কিন্তু আর মাত্র কয়দিন বাকি আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13 দিন বা 14 দিন এরকম। 14 তারিখেই তো ঈদ শুনলাম, একবার শুনেছিলাম 17 তারিখে, আবার শুনলাম হচ্ছে তোমার 14 তারিখে। সো এর মাঝখানেই কিন্তু ঈদ হয়ে যাবে। সো মেয়েদের মানুষের কি করতে হবে, ড্রেসগুলো বানিয়ে ফেলতে হবে। টেলার্সে কিন্তু অনেক বেশি রাশ চলতেছে। সো এখনই নিয়ে নিবা আর ঝটপট করে ঢাকার ভিতরে আপুরা 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবা, ঢাকার বাইরের আপুরা 4 থেকে 5 দিনের মধ্যে ইনশাল্লাহ ড্রেসগুলো হাতে পেয়ে যাবা, কোনো রকমের কোনো প্রবলেম ছাড়া। তার উপরেও যদি তোমাদের মনে হয় যে ডেলিভারি ম্যানের সামনে তুমি ড্রেসটা চেক করে রাখবা, তাহলে অবশ্যই তুমি ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবা। বিফোর চেক করার আগে তোমরা যদি বলো যে না চেক করি নাই, ড্রেসে কোনো প্রবলেম বের হইলো, ঠিক আছে, ইনশাল্লাহ আমাদের সব চেকিং করা থাকে, কোনো প্রবলেম হওয়ার কথা না। তারপরে দু এক সময় যদি হয়ে যায় তাহলে তোমরা ডেলিভারি ম্যানের সামনে চেক করেই ড্রেসটা রিটার্ন করে দিবা, সাথে সাথে আমরা প্রবলেম সলভ করে দিব। বাট এখন আর কোনো রিটার্ন অপশন নাই, চেঞ্জিং অপশন আমরা অফ রাখবো শুধুমাত্র ঈদের জন্য। আর আমাদের কিন্তু কালকে থেকে অফার যাবে, ঠিক আছে, কালকে থেকে আমরা ছোট ছোট অফার দিব, যেটা হচ্ছে ঈদ অফার। এমনও হতে পারে তোমরা গিফটও পেতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে নেক্সট কালার, যেটা হচ্ছে তোমার খুব সুন্দর একটা কি কালার, এটা হচ্ছে তোমার ফিরোজা পেস্ট কালারের মধ্যে আছে, ঠিক আছে, ফিরোজা বা পেস্ট যেটাই বলো না কেন সেই কালারটার মধ্যে আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা। আমি যেই ড্রেসটা পরে আছি সেটারই কিন্তু হুবহু সেম, বাট কালারটা জাস্ট চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে দেখো, বুটিক্স বলে কথা, বুটিক্সের ড্রেস সবার পছন্দ, ঠিক আছে। আমরা যারা নারী আছি, বিশেষ করে ইয়াং বলো, দেন হচ্ছে মিডল এজের আপুরা বলো, তাদের কিন্তু খুব পছন্দ হচ্ছে বুটিক্স কালেকশনগুলো। এগুলা দিয়ে ইউটিলাইজ করা যায় যে কোনো ডিজাইনের একটা ড্রেস। সো এটা হচ্ছে তোমার খুব সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে সেম ভাবে বাঙ্গি কালার আছে, মিষ্টি কালার আছে, এখানে হচ্ছে লম্বা লম্বা লাইন আছে, গোলাপ প্রিন্ট করা আছে। এপাশেও তুমি সেম প্রিন্ট পেয়ে যাবা, এপাশেও তুমি সেম প্রিন্ট পেয়ে যাবা। মিডলে হচ্ছে তুমি চুনরি প্রিন্টটা পেয়ে যাবা। এখানে হচ্ছে নেকটা দেখো, এটার মধ্যে কিন্তু পেস্ট করেছে, আমার এটার মধ্যেও কিন্তু পেস্ট ছিল, এটার মধ্যেও কিন্তু তোমার পেস্ট আছে। এটার সাইডে হচ্ছে, আমারটার সাইডে অ্যাশ ছিল, এটার সাইডে কিন্তু একটু কমলা কমলা মিষ্টি কালার আছে। সো ফুল ড্রেসের নেকটা হচ্ছে এরকম লম্বা একটা লাইন আসবে, দেন হচ্ছে ভি কাট শেপ হয়ে যাবে। এখানে একটা ভরাট নেকলেসের মতো আছে। ফুল ড্রেসটা হচ্ছে তোমার জারি সুতো দিয়ে ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে তোমার জারদৌসি কাটিং ওয়ার্ক। তার সঙ্গে হচ্ছে এখানে খুবই সুন্দর করে পাতলা পাতলা মিরর প্লেট সেট করা আছে, যেটা হচ্ছে তোমার সুতা দিয়ে সেলাই করে লক করে দেওয়া আছে। ছড়ে যাওয়া, পড়ে যাওয়া, খসে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দামানটা দেখো আরো কি সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার মিরর ওয়ার্ক করা আছে, ঠিক আছে? সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট। এখন আমি চলে যাচ্ছি কোথায়, ব্যাক পার্টটাতে। এই যে দেখো, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, খুবই সুন্দর লম্বা লম্বা লাইনের মধ্যে, যেটা নাকি এই সাইড লাইনগুলোতে ছিল, ঠিক আছে? সাইড লাইনগুলোতে যেটা ছিল সেটা এখানে আছে। ফ্রন্ট পার্টের মতো একদম ব্যাক পার্টেও খুবই সুন্দর করে কালারফুল ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। নিচের দিকেও এরকম সুন্দর চুনরির একটা দামান করা হয়েছে। লাবণী রানী সিনহা বলতেছেন hi, nice collection, thank you sweetheart. Sweetheart, আজকে কিন্তু আমরা অনেক এনজয় করেছি, তাই না? সো যাই হোক, ইনশাল্লাহ নেক্সট এরকম এনজয় যাতে সবসময় করতে পারি সেই জন্যই আছি। আচ্ছা, এই তোমার না আমাদের জাম খাওয়ানোর কথা। আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম জাম শিওর, ঠিক আছে? জামের দিন যখন চলে এসেছে আর জামের মধ্যে যখন একবার হাত পড়ে গেছে, এখন জাম তো বিলাইতেই হবে ইনশাল্লাহ, পাক্কা জাম পেয়ে যাবা। সো দেখো, এটা হচ্ছে তোমার স্লিভসের অংশ। মাশাআল্লাহ, দেখো স্লিভসের অংশটা হচ্ছে খুবই সুন্দর, সেম ভাবে এখানে চুনরি প্রিন্ট করা আছে, এখানে হচ্ছে তোমার গোলাপ প্রিন্ট করা আছে, আর এখানে হচ্ছে তোমার একটা গোল্লা ভরাট আছে, এখানে একটা চুনরি মিষ্টি প্রিন্ট আছে, এখানে আবার সেম ভাবে অ্যাশ কালারের একটা মিষ্টি চুনরি প্রিন্ট আছে। এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এখন আমি কি দেখাবো, প্যান্ট দেখাবো। প্যান্টের কাপড়গুলো এত সুন্দর করে দিয়েছে যে প্রত্যেকটার সঙ্গে কালার একদম ম্যাচিং করে দিয়েছে। এই যে দেখো, ফিরোজা কালারের সঙ্গে খুব সুন্দর একটা ফিরোজা কালারের কটনের কাপড় দিয়েছে, যেটা দিয়ে তোমরা প্যান্ট বানাতে পারবা, ডিভাইডার বানাতে পারবা, সালোয়ার বানাতে পারবা, যা মন চায় সেটা বানিয়ে ফেলবা, যেটা নাকি তোমার ড্রেসের সঙ্গে অনেক বেশি সুন্দরভাবে যাবে, তোমাকে অনেক বেশি সুন্দর লাগবে, মানাবে, কিউট লাগবে, লক্ষ্মী লাগবে, সবকিছু লাগবে। সো এটা হচ্ছে কিউটের ডিব্বা টাইপের একটা ড্রেস। আমার কাছে মনে হচ্ছে যে আমাকে তো এত সুন্দর লাগার কথা না, আজকে আমি সারাদিন যেই জার্নিতে ছিলাম, বাট আমার কাছে এই ড্রেসটা পরার পর মনে হচ্ছে না, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। সো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, দুপাট্টাটার চারিপাশে হচ্ছে ফিরোজা কালার আছে, মিডলে হচ্ছে তোমার মিষ্টি মিষ্টি একটা মৃদু কালার আছে, যেটা হচ্ছে তোমার কি বলে হট মাজেন্ডা টাইপের পিঙ্ক আছে, দেন হচ্ছে তোমার একটু কমলা টাইপের একটা কালার আছে, সিমিলার টাইপের একটা কালার আছে। ফুল দুপাট্টাটা এরকম সুন্দর করে চুনরি চুনরি একটা প্রিন্ট করা আছে, চুনারি চুনারি বলে কথা আছে না। সো এই সংটা গাইতে গাইতে ড্রেসটা নিয়ে নিবা। এই ড্রেসের প্রাইসও কিন্তু থাকতেছে 1350 টাকা, 1350 টাকা, অনলি 1350 টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমার যদি না হয় তাহলে কার হবে বলো তো, কারও হবে না। So take a screenshot with phone number and অ্যাড্রেস। ড্রেসের প্রাইস হচ্ছে 1350 টাকা, 1350 টাকা মাত্র। নিতে হলে কি করতে হবে? স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই get smart bd থেকে ড্রেসটা কিন্তু ঝটপট চটপট একদম গ্র্যাব করে নিয়ে নিতে হবে, গ্র্যাবিং সিস্টেম নিয়ে নিতে হবে। আচ্ছা, আজকে যেহেতু বলেছি চুনরি দেখাবো, তো আজকে চুনরি, বাটিক, দেন হচ্ছে বুটিক্স দেখিয়ে দিব। সো এখন আমি যেই ড্রেসটা খুলতেছি এই ড্রেসেরও দুটো কালার এভেলেবেল আছে। দুটো কালারের মধ্যে ফার্স্টে আমি যেই কালারটা খুলতেছি সেটা হচ্ছে তোমার একদম লাল, সিঁদুর লাল না, এটা হচ্ছে তোমার কলিজা লাল। হ্যাঁ, কলিজা লাল কালারের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যেটার মধ্যে তোমার অ্যাশ টাইপের ব্লন্ডি একটা কালার দিয়ে সুন্দর করে তোমার ভেজিটেবল বাটিক আমরা যাকে বলি, হ্যাঁ, vegetable tie dye batik with হচ্ছে তোমার কি ওয়ার্ক করা গো, এটার মধ্যে হচ্ছে খুবই সুন্দর করে এরকম লাইন লাইন ওয়ার্ক করা আছে, তার সঙ্গে হচ্ছে পাতলা পাতলা মিরর ওয়ার্ক করা আছে। সো এটা হচ্ছে তোমার আরেকটা বুটিক্সের কালেকশন। আজকের কিন্তু প্রত্যেকটা ড্রেস একটার চাইতে একটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি ফাটাফাটি। সো এপাশে হচ্ছে ডার্ক একটা কলিজা কালার আছে, দেন হচ্ছে স্কিন কালার দিয়ে এটা হচ্ছে তোমার ভেজিটেবল টাই ডাই বাটিক করা আছে, ঠিক আছে, ভেজিটেবল টাই ডাই বাটিক। এখানে হচ্ছে তোমার অ্যাশ কালারটা আছে, মিডলে হচ্ছে অ্যাশ কালার দিয়ে খুব সুন্দর করে কলকা দিয়ে দিয়েছে, এপাশ থেকে কলকা যাচ্ছে, ওপাশ থেকে কলকা যাচ্ছে, এরকম সুন্দর একটা কলকা লাইন ফ্লাওয়ার দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে ফিরোজা কালারের সুতা আছে, দেন হচ্ছে পাতলা পাতলা মিরর সেট করা আছে, এখানে আবার তোমার সুন্দর করে চেইন সুতার ওয়ার্ক করা আছে, এখানে একটা করে তোমার পুঁতি টাইপের একটা বল দেওয়া আছে, যেটা হচ্ছে তোমার এন্টিক কালারের মধ্যে আছে। এই যে দেখো, আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিডলের ডিজাইনটা, উপর থেকে একদম নিচ পর্যন্ত সব জায়গাতে তুমি এরকম সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক পেয়ে যাবা। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট। দেখো ফ্রন্ট পার্টটা যেরকম আছে ব্যাক পার্টটা হুবহু সেম টু সেম থাকবে, বাট ফ্রন্ট পার্টটার মধ্যে তুমি বুটিক্সের ফ্লেভার পাচ্ছ, মিররের ওয়ার্ক পাচ্ছ, পুঁতির ওয়ার্ক পাচ্ছ, দেন হচ্ছে তোমার খুব সুন্দর করে আরি ওয়ার্ক পাচ্ছ। বাট ব্যাক পার্টে হচ্ছে শুধুমাত্র সেম প্রিন্টটা, ফ্রন্ট পার্টে যেই প্রিন্টটা দেওয়া আছে ব্যাক পার্টে হুবহু সেম প্রিন্টটা তোমার দেওয়া আছে। আর এখানে হচ্ছে তোমার দুটো স্লিভসের অংশ চলে আসবে। এখানকার যে আবার তোমার স্লিভসের অংশের নিচেরটা থাকবে, একদম ব্লাউজের হাতা পরলে এত সুন্দর লাগে যে এতটুকু আমরা ব্লাউজের হাতা দিই না, যে এখানকার সুন্দর করে একটা প্যানেল থাকে, এরকম সুন্দর একটা প্যানেল করে দিয়েছে। আর এখান থেকেই তোমার দুটো স্লিভসের অংশ চলে আসবে। সো এটা হচ্ছে তোমার ফুল ড্রেসটা। প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে তোমার কলিজা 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 কালারের একটা প্যান্টের কাপড়, যেটা হচ্ছে তোমার 2.5 গজের বেশি আছে। এই যে দেখো 2.5 গজের বেশি আছে। সো এটাও হচ্ছে তোমার প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে আছে। দুপাট্টাটার মধ্যে কি কিছু আছে? হ্যাঁ, দুপাট্টাটার মধ্যে অনেক কিছু আছে, যেটা হচ্ছে সুন্দর করে এই যে টাই ডাই ভেজিটেবল বাটিক করা আছে। চারিপাশে হচ্ছে তোমার অ্যাশ কালার আছে, অরেঞ্জ কালার আছে, ফিরোজা কালার আছে, আর মিডল ম্যান তো আছেই, যেটা হচ্ছে কলিজা কালার আর হচ্ছে তোমার স্কিন কালার দিয়ে সেম ডিজিটাল প্রিন্টেড কি করা আছে, টাই ডাই ডিজিটাল প্রিন্টেড বাটিক প্রিন্ট করা আছে, ঠিক আছে? So take a screenshot with phone number and address. এই ড্রেসের প্রাইস আমি দিয়ে দিব, কত দিব জানো? আমি এই ড্রেসের প্রাইস দিব হচ্ছে 1200 1300 এরকম দিব না, দিব না, দিব না, দিব না। আমি এত প্রাইসে তোমাদের দিতে পারি না, আরো কম প্রাইসে দিয়ে দিব। ড্রেসের প্রাইস হচ্ছে, একটু ভালোভাবে ধরি যাতে তোমরা স্ক্রিনশটটা নিতে পারো। এই যে দেখো, এটা হচ্ছে আমার ধরা ড্রেসটা, যেটা হচ্ছে তোমার vegetable tie dye batik with boutiques স্টাইলের মধ্যে আছে। আরি ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, পুঁতির ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এই দিকের পুঁতিগুলো দেওয়া আছে। So take a screenshot with phone number and address. এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে 1150 টাকা, 1150 টাকা মাত্র, অনলি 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 1150 টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট মাস্ট বি নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। আচ্ছা, তাহমিদা জোয়ারদার বলতেছে প্রাইস কত? আপু ড্রেসের প্রাইস হচ্ছে 1150 টাকা, 1150 টাকা মাত্র, অনলি 1150 টাকা। আনবিলিভেবল প্রাইসে শুধুমাত্র গেট smart bd দিতে পারে আনবিলিভেবল সুন্দর ড্রেস। নেক্সট কালারে চলে যাই, যেটা হচ্ছে আমি এখনই হাতে ধরে যেটা দেখালাম সেটারই একটা এনাদার কালার, বিউটিফুল। এই যে দেখো, এটা হচ্ছে তোমার খুব সুন্দর একটা ক্যারামেল কালারের মধ্যে আছে, ক্যারামেল কালার আর হচ্ছে তোমার অ্যাশ কালার। ওই ড্রেসটা ছিল এক ধরনের সুন্দর, এই ড্রেসটা হচ্ছে আরেক ধরনের সুন্দর, বাট দুটো ড্রেসই হচ্ছে তোমার টাই ডাই বাটিক করা, হ্যাঁ বাটিক ডিজিটাল প্রিন্ট করা। এই যে দেখো, এটার গলার মধ্যে একটা রুমাল আছে, ঠিক আছে? এরকম সুন্দর করে একটা রুমাল আছে, যেটা হচ্ছে তোমার অ্যাশ টাইপের একটা কালার দিয়ে করেছে। এই যে দেখো, ঠিক আছে, অ্যাশ টাইপের একটা রুমাল সেট করে দিয়েছে। এটার মধ্যে হচ্ছে তোমার একটা হচ্ছে রেড কালার আছে, একটা হচ্ছে ক্যারামেল কালার এরকম সুন্দর করে, আর হচ্ছে একটা গ্রিন কালার এরকম সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে অ্যাশের মধ্যে রুমাল দিয়ে। আর এখানে হচ্ছে তোমার পুঁতি ওয়ার্ক করা আছে, এখানে হচ্ছে তোমার একদম মিরর কাট করে বসিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে হ্যান্ড মেড হ্যান্ড স্টিচ স্টাইলে করা। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দামানে এরকম সেম ভাবে ফ্লোরাল প্রিন্টটা তুমি পেয়ে যাচ্ছ। আর এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। এই যে দেখো, ব্যাক পার্টে কিন্তু কালকেও এরকম মজার একটা কথা বলেছিলাম, 1 2 3 থাকলে আপনি কখনোই হ্যাপি থাকবেন না, 1 2 থাকলে হ্যাপি থাকবেন। সো এখান থেকে কিন্তু একটাকে কাট করে দিয়েছে, একটাকে কি করেছে আবার এই পাশে নিয়ে চলে এসেছে। সো এখানে গ্রিন আছে, ডান হচ্ছে তোমার খুব সুন্দর একটা কপার বলতে পারো এটা, বা ক্যারামেল বলতে পারো, রেড বলতে পারো। এখানে আবার রেড আছে, ক্যারামেল আছে, এখানে আবার গ্রিন আছে, ক্যারামেল আছে, ঠিক আছে? সো মিক্স ম্যাচ করে দিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে তোমার ব্যাক পার্টের মিডলে থাকবে, আর এটা ফ্রন্ট পার্টের মধ্যে ব্যাক পার্টটাও স্লিভস এর নিচে একদম সেম ভাবে থাকবে, যেটা হচ্ছে দামানের অংশ। আর এটা হচ্ছে তোমার দুটো স্লিভস এর অংশ, উপর থেকে হবে ক্যারামেল কালার, নিচের দিকে হবে অ্যাশের মধ্যে খুব সুন্দর করে ফ্লোরাল একটা প্রিন্ট করা আছে। ক্যারামেল ড্রেসের সঙ্গে ক্যারামেল কালারের প্যান্ট দিয়েছে, এই যে দেখো, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ক্যারামেল কালারের প্যান্টের কাপড়, যেটা হচ্ছে তোমার 2.5 গজ আছে। এই যে দেখো, 2.5 গজের একটু বেশি দেওয়া আছে।
দুপাট্টাগুলো সবচাইতে বেশি ফাটাফাটি, সবচাইতে বেশি জোস, যেটা হচ্ছে এই যে এই সর্বনাশী দুপাট্টাগুলা দেখলে একটা না পাঁচটা ড্রেস একসঙ্গে নিয়ে নিতে ইচ্ছা করে। সো চারিপাশে হচ্ছে অ্যাশ কালার দিয়ে তোমার ফ্লোরাল একটা প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে তোমার ডিজিটাল প্রিন্ট করা আছে with batik print, digital with batik print আছে। এই যে দেখো, এটা হচ্ছে তোমার বাটিক প্রিন্টটা, মিডলটা হচ্ছে এক কালারের থাকবে। এখন স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবা। এই ড্রেসের প্রাইসও আমি দিয়ে দিলাম 1150 টাকা, 1150 টাকা মাত্র, অনলি 1150 টাকা। 1150 টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ, আল্লাহ এটা তো এটার প্যান্টটা কোথায় গেল, এটার প্যান্টটা এই যে দেখো, ঠিক আছে, ক্যারামেলের সঙ্গে ক্যারামেলের প্যান্টের কাপড়। So take a screenshot with phone number and address. এই ড্রেসের প্রাইস হচ্ছে 1150 টাকা, 1150 টাকা মাত্র। আজকে কিন্তু লালে লাল করে ফেলবো, যেটা হচ্ছে তোমার লাল একটা চুনরি দেখিয়ে দিব, যেটা হচ্ছে আড়ং স্টাইলের দুপাট্টা আছে, ঠিক আছে, আড়ং স্টাইলিশ একটা দুপাট্টা দিয়ে করা হয়েছে। তো এটা আমি এখন ধরবো। এই যে দেখো, এই সুন্দর ড্রেসটা যে কি পরিমাণ তোমাদের পছন্দের একটা ড্রেস ছিল সেটা তো আর কথাই নাই। সো এটার কিছু আমি রিস্টক করেছি, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, আমি জানি না যে আমার আগের লাইফ থেকে কোন আপু কোথা থেকে পেয়েছে এই ড্রেসটা, দিয়ে দিয়ে বলতেছে আপু আমাকে এই ড্রেসটা একটু দিবা, এই ড্রেসটা একটু দিবা, তোমার পেজে ছাড়া আমি অন্য কোথাও ভরসা পাচ্ছি না এই ড্রেসটা নেওয়ার জন্য। সেটা হচ্ছে তোমার একদম সিঁদুর লালের উপরে স্টার চুনরি করা আছে, ছোট ছোট স্টার চুনরি বলি না আমরা, এরকম সুন্দর করে স্টার চুনরি করা আছে, যেটা হচ্ছে স্কিন কালার আর হচ্ছে তারা খসানো অরেঞ্জ কালারের মধ্যে আছে। নেকটা দেখো কি সুন্দর করে জারি সুতো দিয়ে ওয়ার্ক করা হয়েছে, যেটা হচ্ছে গোল্ডেন আছে, গ্রিন আছে, অরেঞ্জ আছে। এটা হচ্ছে নেকের অংশটা, এখানে হচ্ছে হাফ গলা হয়ে যাবে, এখান থেকে একটু কাটা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো, ফুল এরকম জড়োয়া ভাবে চলে আসবে। সো এটা হচ্ছে উপর থেকে একদম নিচ পর্যন্ত, নিচের দিকে এরকম লম্বা লাইনের একটা প্যানেল আছে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে গ্রিন আর হচ্ছে তোমার গোল্ডেন কালারের মধ্যে আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট, ইভেন দুটো স্লিভসের অংশ এখান থেকে চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার ড্রেসটা। এখন আমি যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। এই যে দেখো, চুনরির সঙ্গে যদি একটা ডার্ক কালারের প্যান্টের কাপড় দেয় তাহলে কিন্তু ড্রেসটা দেখতে অনেক বেশি ক্লাসি লাগে। সো এটা হচ্ছে কটনের প্যান্টের কাপড়। আর যে সুমধুর ড্রেসটার সঙ্গে একটা সুমধুর মিষ্টি একটা দুপাট্টা দিয়েছে, because of dupatta যদি মজা না হয় কোনো কিছুতে মজা নাই। চারিপাশে হচ্ছে এরকম স্টার চুনরি করা আছে, আর মিডলে হচ্ছে আরো স্টাইলিশ একটা ডিজিটাল প্রিন্টের দুপাট্টা দেওয়া আছে, যেটার মধ্যে গ্রিন কালারটা বেশি ফোকাস করছে, রেড কালারটা বেশি ফোকাস করছে, আর ফুলটা হচ্ছে তোমার অরেঞ্জ কালারের মধ্যে আছে। এই যে দেখো, এরকম বড় সড়ো একটা তোমরা দুপাট্টা পেয়ে যাবা এই চুনরি ড্রেসের সঙ্গে। সো নিতে হলে কি করতে হবে, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবা, get smart bd থেকে নিয়ে নিবা। ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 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 1150 টাকা, 1150 টাকা মাত্র। একদমই রিজনেবল বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, যেটা হচ্ছে তোমার 1150 টাকা। নিতে হলে এখনই একটা স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd থেকে ঝটপট করে ড্রেসগুলো অর্ডার করে ফেলবা, ঠিক আছে? আর আমার পরা ড্রেসটা কার কার চাই? আমার তো একটা চাই চাই, তার সাথে হচ্ছে যেই আপুরা এই ড্রেসটার সঙ্গে আরো কিছু ড্রেস একসঙ্গে অ্যাড করে ফেলবা, যেটা যেটা পছন্দ হয়, হ্যাঁ ঠিক আছে। ঈদের কিন্তু খুব বেশি বাকি নেই, কালকে থেকে কিন্তু আমরা অফার প্রাইসে কিছু ড্রেস দিব, দেন হচ্ছে কিছু তোমাদের জন্য গিফটও থাকবে, হ্যাঁ। তো সবাই তোমরা আমার লাইভে জয়েন করবা, বিশেষ বিশেষ কিছু গ্রুপে শেয়ার করবা, টাইমলাইন প্রোফাইলে শেয়ার করবা, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইনস্টার মাধ্যমে শেয়ার করবা। আর হচ্ছে একটা কথা, সেটা হচ্ছে আমার একটা টিকটক আইডি আছে, যেটার মধ্যে আমি আমার পার্সোনাল কিছু টিকটক দিই, সেটা হচ্ছে তোমার রেহানা ইসলাম কণিকা, ঠিক আছে? সো তোমরা চাইলে কিন্তু আমার টিকটক আইডিটা ফলো করতে পারো, সেটার মধ্যে একটু কপি লিঙ্কও করে দিতে পারো, because of ওটা হচ্ছে আমার একটা শখের জায়গা, তোমরা চাইলে কিন্তু ওখানে আমাকে ফলো দিয়ে দিতে পারো, ঠিক আছে? সো আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি, ইনশাআল্লাহ আমি কালকে আবার লাইভে চলে আসবো সেম টাইমে সুন্দর আরো কিছু ড্রেস নিয়ে। সেই পর্যন্ত সবাই চোখ রাখবা get smart bd পর্দাতে। যারা এখনো আমার গেট স্মার্ট বিডিতে একটু ঘুরঘুর করো নাই, লাইক ফলো নোটিফিকেশন বাটনসটা অন করো নাই, তারা একটু লাইক ফলো নোটিফিকেশন বাটনসটা অন করে দিবা, আর সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে একদম স্মার্ট হয়ে যাবা, just like me and just like Get Smart BD. So আজকের মতো বিদায়, ইনশাআল্লাহ কালকে দেখা হবে। Till then take care, আল্লাহ হাফিজ।